আসসালামু আলাইকুম দর্শক, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। মা শখ করে ছেলের চুল বড় করেছিলেন। ছেলের চুলের ঝুঁটি দেখে মা খুব আনন্দ পেয়েছেন। তার ঝুঁটি বাঁধা চুলের ছবি ফেসবুকেও বেশ আলোচনা এসেছিল। সেই শখের ঝুঁটিতে বাদ সাধল এবার স্কুলের নির্দেশ, তাই চুল ছোট করতে হলো শাকিব খান ও অপু বিশ্বাসের পুত্র আবরাম খান জয়কে। বছরের শুরুতেই চুল কেটে নতুন স্টাইলে হাজির জয়। সোমবার রাতে ফেসবুকে ছেলে নতুন স্টাইলের ছবি পোস্ট করেন অপু বিশ্বাস। ক্যাপশনে লেখেন, জয়ের নতুন লুক। সেই ছবিতে লাইক পড়েছে হাজার হাজার। মায়ের সঙ্গে প্রকাশ্যে আসার পর থেকেই জয় জনপ্রিয়তার শুরু। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি বা কোনো খবর পেলেই লুফে নেন তার সুপারস্টার বাবা মায়ের ভক্তরা। রয়েছে তার নামে ফেসবুক পেজও, সেখানেও তার ফলোয়ার ১ লাখের কাছাকাছি। সম্প্রতি জয় স্কুলে ভর্তি হয়ে আলোচনা আসে। এবার সেই স্কুলের নির্দেশে চুলের স্টাইল বদলে ফেলে এসেছে খবরের শিরোনামে। জানা গেল, স্কুল থেকে ছেলের চুল ছোট করার নির্দেশ পেয়ে বাবা শাকিব খান বাসায় নিজের চুল কাটার লোককে ডেকে আনেন। তাকে দিয়ে পুত্রের চুল কাটালেন। দুরন্ত জয় দুষ্টামির কাছে হার মেনে ৩ ঘন্টারও বেশি সময় ধরে চুল কাটতে হলো তার। শুরু থেকেই মায়ের কাছে বড় হলেও আজকাল দাদার বাড়িতে আনাগোনা বেড়েছে জয়ের। দাদার বাড়ির সবাই পরিচিত হয়ে গেছে, আর সময় পেলেই ছেলেকে নিজের কাছে নিয়ে আসেন শাকিব। বাবা ছেলে একে অপরের সঙ্গে সময় কাটানো বেশ উপভোগ করেন বলেই জানালেন অপু বিশ্বাস। প্রসঙ্গত, আবরাম খান জয় গেল বছরের শেষ দিকে বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে প্লে গ্রুপে ভর্তি হয়েছে। সেখানেও জনপ্রিয় হয়ে উঠেছে সে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।